হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি Arpita চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওর সাথে থাকো আর আমার পাশে থেকো। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর এদিকে আমাদের খাবার, এটা হচ্ছে ছাতু, ওপর দিয়ে এটা পেঁয়াজ দেখে তোমরা বুঝতেই পারছো। পেঁয়াজ লঙ্কা দিয়ে সে বাইরে যেরকম বানায় না বিক্রি হয় এরকম, লেবু দিয়ে বেশ ছাতুর শরবত যেরকম বানায় ওইটা। তো এটা কিন্তু আমরা কেউ খাবো না, আমার ছেলেও খাবে না, এটা কিন্তু অরূপ খাবে। ওই পেঁয়াজ দিয়ে আমার ছেলে খেতে চায় না। আর এদিকে দেখো ছেলের ব্রাশটা রেডি করেছি পেস্ট দিয়ে, আমার ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে। আর এখানে দেখো আমি নিয়ে বসেছি এখানে ড্রাই ফ্রুটস, এগুলো আমি খাবো এখন। আর তার সাথে তো রয়েছে আমার দুধ, মাদার হরলিক্স, এগুলো তো রয়েছে। এটাও খেয়ে নেবো, গুলে নিয়ে এসেছি। একটু ঠান্ডা করে খাই, আমি না গরমটা খাই না। গরম জিনিস আমি যতদূর মানে শুনেছি কিংবা জানি, ধরো গরম জিনিসটা খেতে নেই, নর্মাল টেম্পারেচারটা ঠিক আছে। এমনি তো আমার গরম খাওয়া বারণ ছোটোর থেকেই, তো তাই জন্য আমার মাড়িতে প্রবলেম আছে বলে। আর এখানে ছেলে যে ডায়েরি নিয়ে কী করছে সে তো ওই জানে, আমি কিছু বলতে মানে বুঝতে পারছি না যে ও কী করছে। তারপরে আমরা একটুখানি এক জায়গায় বেরোবো, তোমাদের বলেই দিই, তোমরা টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি ওগুলো করে, তারপরে একটু টুকটাক কাজ বাজ ছিল করে তারপরে এখন বেরিয়েছি। যাবো হচ্ছে আগে একটু ছেলের স্কুলে যাবো, একটু দরকার আছে। তারপরে কিন্তু আজকে আমার ডক্টর আমাকে মানে ডক্টর না, ডক্টর তো বলেই ছিল, তারপরে আমরা এখানে কথা বলতে হয় মানে anomaly স্ক্যানের জন্য, যেটা আমি বলতে চাইছি। হ্যাঁ, এখন আমি anomaly স্ক্যান করাতে যাচ্ছি। তো খুব একটা মানে নার্ভাসও লাগছে যে anomaly স্ক্যান আমার না, যতই এটা সেকেন্ড প্রেগনেন্সি হোক, মানে আগে কিন্তু আমার হয়নি, মানে আমার ছেলের বেলা কিন্তু এই স্ক্যানটা আমার হয়নি, এইবার কিন্তু একদম ফার্স্ট টাইম। যতই মানে সব কিছুই মানে নতুনভাবে কিন্তু আবার এক্সপিরিয়েন্স করছি, যেহেতু অনেকটা দিনকাল বদলে গেছে, মানে বলতে পারো যে যারা নতুন। এদিকে দেখো স্কুলের কাজটা আমার হয়ে গেছে, এখন আমরা যাব। কিন্তু যতই তোমাদের বলে রাখি যে যতই আমি সেকেন্ডবার হই, যে অনেক সময় থাকে না এক্সপিরিয়েন্স, সেটা কিন্তু আমার এখন নতুন করে হচ্ছে। আর এদিকে দেখো আমার কিন্তু হলো না আজকে, মানে হলো না বলতে যে একটু টাইমের গন্ডগোলের জন্য, তাই জন্য কিন্তু আমার হয়নি। আর মনটা খুবই খারাপ, মানে খুবই আমার একটা এক্সাইটমেন্ট ছিল যে anomaly স্ক্যান করতে যাব, কীরকম কী দেখতে পাবো। আর এটা নাকি পুরোটা ডিটেলে দেখা যায়, মানে বোঝা যায়, পুরোটা ডিটেলে বলে দেয় বাচ্চার কি পজিশন, সব কিছু A to Z সবই থাকে, মোটামুটি 90% তো সবই কিন্তু বোঝা যায়। তাই মনটা খারাপ নিয়ে বাড়িতে চলে এসেছি এখন দেখো। তাই জন্য কিন্তু অরূপ আমাকে এখন লেবু রসটা করে দিচ্ছে। হ্যাঁ, মানে ও কিন্তু আমার অনেক খেয়াল রাখে, অনেক যত্ন করে, অনেক কিছু এনে দেয়, অনেক কিছু খাবার করে দেয়। এরকম যেরকম লেবুর রসটা আমার একদম করতে ইচ্ছে করছিল না, হাতে লাগেও আবার, আর মনটাও ভালো নেই, তাই জন্য ওই কিন্তু করে দিচ্ছে। আর এখানে কিন্তু আমাকেও দেবে, ছেলেকেও দেবে কিন্তু করে।
আর এটা কিন্তু আবার পরের দিন সকালবেলা। আর জানো তো আগের দিন যেহেতু হয়নি, আমার কিন্তু মনটা খুবই খারাপ ছিল, তাই জন্য আমি আর ভিডিও শ্যুট করিনি, যে দূর না হলো না, আজকে আর ভিডিও শ্যুট করবো না। তবে এটা সকাল সকাল পরের দিনকে মানে একদম টাইম টু টাইম, অরূপ বলেছে একদম টাইমের আগে গিয়ে যাতে আমরা পৌঁছাতে পারি। আমি জানি ও অনেক সময় প্রকাশ করে না, মানে অনেক সময় না অতটা প্রকাশ করে না, মানে নিজের মধ্যে একটুখানি ইয়ে থাকে, ওরও এক্সাইটমেন্ট কাজ করছে, করে, কিন্তু ও দেখায় না সেটা। তা আজকে দেখো ছেলের প্র্যাকটিস আছে, তাই সকাল সকালে কিন্তু একসাথেই বেরিয়ে পড়েছি যে প্র্যাকটিস থেকে, তারপর আজকে আমরা টাইমের আগে যাব। তো আমাদের যে বন্ধু আছে ক্রিকেটেরই দাদা, মানে দাদাই বন্ধু বলবো না দাদাই বলবো, সেই কিন্তু সব অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেডি করে রেখেছে। আর এখানে দেখো বৃষ্টি নেমেছে হালকা হালকা, আর ওয়েদারটা কিন্তু ভীষণ ভালো লাগছে। তো আমি ভাবলাম যে আজকে তোমাদেরকে anomaly স্ক্যানটা একটু শেয়ার করে নিই। এটা কদিন আগে করা, মানে কয়েকদিন আগে করা, তারপরে আবার পরপর ভিডিওগুলো যাবে। তো এটা করা দরকার ছিল, সেটা করব। তো ওখানে দেখো ছেলেকে বললাম যে তুই কিন্তু ঠিক করে প্র্যাকটিস করবি। আর মাঠের ভেতরে ঢুকে গেলে না অতটা অসুবিধা হয় না, জানো তো, মানে একদম মানে সিকিউরিটি বলো, নির্ভয় মানে বাচ্চা রেখে কোথাও যাওয়া যায়, কোনো অসুবিধা হয় না। মাঠের ভেতরে একবার ঢুকে গেলে, আর স্যাররা থাকে, আরও গার্জেনরা থাকে, সবাই থাকে। তা বৃষ্টির জন্য প্র্যাকটিসটা একটু বন্ধ রয়েছে, তাই জন্য দেখো ওরা গাছতলায় বসে আছে, আর খুব জোরে পড়ছে না, ওই জন্য ওই বাদাম একটা, ওটা কিন্তু একটা বাদাম গাছ জানো তো, বাদাম গাছটা একদম মানে ছোট্ট যখন পুঁতেছিল আমরা তখন বসতাম, তো ওখানে কিন্তু ওরা বসে রয়েছে, বৃষ্টিটা থামলে আবার প্র্যাকটিসে যাবে। তারপরে দেখো বৃষ্টি থামার পরে আমরা বেরিয়ে পড়েছি। আমার তো হাসি হাসি মুখ দেখতে পাচ্ছ, কিন্তু আমার কিন্তু টেনশন কাজ করছিল যে কি শুনবো কি দেখবো, সব কিছু ঠিকঠাক হবে নাকি, কারণ হচ্ছে আমার আগে থেকেই তো প্রবলেম ছিল, তারপরেও কিন্তু মানে এই স্ক্যানটা ডক্টর বলেছে অবশ্যই করতে। আর স্ক্যানটা করার পরে কিন্তু ডাক্তার বলেছিল রিপোর্টটা যখনই আসবে তখনই কিন্তু দেখাতে বলেছিল। ধরো আজকে রিপোর্ট এসছে, কালকে কিন্তু চেক আপে যেতে হবে, এরকম একটা ব্যাপার, মানে ফেলে রাখা যাবে না, আগেই বলে দিয়েছিল। তা আমি আর অরূপ এখন যাচ্ছি। আর এখানে তো সব কিছু করাই ছিল, দেখতেই পাচ্ছ তোমরা কোথায় এসেছি। তো এটা কিন্তু একদম আমার বাড়ির কাছাকাছি, বেশি দূর নয়, একদম স্কুলের কাছে। তো এখানে দেখো জল খেতে বলছে, যারা রিসেপশনে থাকে না তারা বলছিল জল খেতে, তো বারবার করে আমি তো জল নিয়ে যাইনি এরকম। তারপর অরূপ একটা জল কিনে আনলো, তারপরে এখানে ওদের এখানেও জল দিচ্ছিল, তো আমরা তো জানি না, তা অরূপ কিনেই নিয়ে এসে আমি জল খাচ্ছি, কিন্তু জল খাওয়ার দরকার ছিল না। আগে জানতাম যে ইউএসজি করতে গেলে কিংবা কোনো স্ক্যান করতে গেলে কিন্তু জল খেতে হয়, কিন্তু আমি তো জল খাচ্ছি, আমাকে রিসেপশন থেকে বলছে যে যাতে টয়লেট পায় সেরকম হলে ডাকবে, কিন্তু না, পরে ডাক্তার বলছে না, আমি যখন ভেতরে ঢুকেছিলাম বলছে আবার টয়লেট করে এসো, এই হচ্ছে ব্যাপার। তো ডাক্তার কি বললো না বললো কি বেরোলো রিপোর্টে সেটা তোমাদের আর একটা ভিডিওতে বলবো। তো চোখ রাখো চ্যানেলে, চ্যানেলটা ভালো লাগলে কিন্তু অবশ্যই subscribe করে দিও, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই। টাটা।